মানুষ না, এরা মানুষ নামের পশু। দেখেন, মানুষকে আমাদের নেট, ফেসবুক, ইলেকট্রিক ডিভাইস এতটাই পশুর মতো নামিয়ে ফেলেছে, কোনটা হালাল কোনটা হারাম, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়ে ইত্যাদিকে মানুষের সামনে উপস্থাপন করছে, এমনকি ভাইরাল হওয়ার জন্য নিজের স্বামী স্ত্রীর ফিজিক্যাল বিষয়গুলো মানুষের সামনে উপস্থাপন করছে বলে নাউজ। মানুষ কতটা নিচে নামতে পারে, মানুষ কতটা পশু হতে পারে যে ইলেকট্রিক ডিভাইস আবিষ্কার করা হয়েছে মানুষের কল্যাণে, মানুষের উপকারের জন্য, অথচ আজ ইলেকট্রিক ডিভাইস আমাকে আপনাকে ব্যবহার করছে। আজ থেকে 100 বছর আগে যেমন মানুষের অধীনস্থ দাস দাসী ছিল, এখন আমরা একবিংশ শতাব্দীতে এসে এই মোবাইল আধুনিক প্রযুক্তির দাস হয়ে গেছে আমরা। কি বিশ্বাস হয় না? ঘুম থেকে উঠে রাতের বেলা ঘুমিয়েছেন, পাঁচবার সাতবার ঘুম ভাঙলেই মোবাইলে মেসেজ চেক করে। মসজিদে এসে জুমার সালাতে এসে মেসেজ চেক করেন যে কয়টা লাইক হলো, কয়টা কমেন্ট হলো। যদি এই হয় আপনার অবস্থা, তাহলে এই ইবাদত দিয়ে, এই আমল দিয়ে, এই ঈমান দিয়ে আপনি কিভাবে মুমিন হতে পারবেন? এই জন্য আমাকে সহ উসিকুম বিতাকওয়াল্লাহ, আমাকে সহ আপনাদের সবাইকে নাসিহা করছি, নেট ফেসবুক আমরা ব্যবহার করি যতটুকু আমাদের জন্য উপকার হয়, কল্যাণকর হয়, যাতে এমনভাবে আমরা অ্যাডিক্টেড না হই যাতে আমার নিজের এবং আমার ভবিষ্যতের ক্ষতি হয়। কেন আমরা যখন ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করব, আমাদের ডোপামিন খনন হবে, আর ডোপামিন যখন পর্যাপ্ত খনন হবে তখন আপনি পড়ালেখা করবেন, সালাত আদায় করবেন, ইসলামের কথা শুনবেন, এগুলোতে ডোপামিন কম ক্ষরণ হয়, এতে আপনার মনোযোগ কমে যাবে, অলসতা চলে আসবে, ঘুম আসবে, বোরিং ফিল আসবে। তো এই জন্য চেষ্টা করবেন, বিশেষ করে অনেক অভিভাবক আছে ছেলে মেয়েদেরকে মোবাইল ফোন দেন, এটা দিবেন, ওকে না খাইয়ে রাখেন, দুই বেলা না খাক, কান্নাকাটি করুক, না খেয়ে শুকিয়ে যাক, তারপরে চেষ্টা করবেন মোবাইল ফোন না দেওয়ার। আল্লাহ আমাদের সন্তানাদিকে এবং আমাদেরকে মোবাইল ফোনের ভয়াবহতা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা। এরপর রাসূল ইসলাম বলছেন, মুমিনের অন্যতম গুণাবলী হচ্ছে বিপদ আপদে একে অপরকে সহযোগিতা করা এবং যখন সে জুলুমের শিকার হবে তখন তাকে সহযোগিতা করা। সহিহ মুসলিমের 7028 নম্বর হাদিস, রাসূল ইসলাম বলছেন, আল্লাহ ফি আউনিল আবদি মাকানা আবদি ফি আউনিল আখি। আল্লাহ ততক্ষণ ওই ব্যক্তির সাথে থাকে যতক্ষণ কোনো ব্যক্তি আরেকজন বান্দার সহযোগিতায় থাকে, ততক্ষণ আল্লাহ তার সহযোগিতায় থাকে। সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বলছেন, কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সেবা করে, সে অসুস্থ ব্যক্তিকে সেবা করা মানে প্রকারান্তে আল্লাহকে সেবা করার সমতুল্য নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের উচিত আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ হয়, শুধু ইউটিউব ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত না হয়ে আমরা ফিজিক্যালভাবে তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা।